আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আবারও আমরা চলে আসলাম একটা নতুন পার্টস ক্লাসে। তো আমরা আজকে শিখব হলো ইলেকট্রনিক্স জগতে যত রকম রেগুলেটর আইসি আছে, এই আইসিগুলো সম্পর্কে তুলে ধরব। রেগুলেটর আইসির কাজ কি, রেগুলেটর আইসির কত প্রকার ও কি কি, বিভিন্ন প্রকারের বর্ণনা সহ আমরা একটু শুনব। মূলত রেগুলেটর আইসির কাজ হচ্ছে নির্দিষ্ট পরিমাণ সাপ্লাই সেটে প্রেরণ করা। আমার একটা পাওয়ার সাপ্লাই আছে বারো ভোল্ট। এই বারো ভোল্ট থেকে আমি ফাইভ ভোল্ট নিব, নাইন ভোল্ট নিব, এইট ভোল্ট নিব। কিভাবে একটু লক্ষ্য করি। আমরা যদি একটা ট্রান্সফরমারের আউটপুট সাইডটা, সেকেন্ডারি সাইডটা একটু আর্ট করি, আমি একটা স্টেপ ডাউন ট্রান্সফরমার নিলাম। এখানে পজিটিভ, নেগেটিভ, এটা পজিটিভ আর এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা হলো এসি বারো ভোল্ট, এসি বারো ভোল্ট। আর যেহেতু ব্রিজ রেকটিফায়ার পার হয়েছে, আমরা ডায়োডের কাজ পূর্বে আলোচনা করছি, এটা হলো ডিসি বারো ভোল্ট। আচ্ছা, এখান থেকে আমি এখন একটা রেগুলেটর লাগাবো। এই বারো ভোল্ট আছে, এখানে আমরা একটা রেগুলেটর লাগাবো। এখানে দিলাম বারো ভোল্ট, এখানে বারো ভোল্ট গ্রাউন্ড আর এটা আউট। এটা যদি ফাইভ ভোল্ট হয় আটাত্তরশো পাঁচ, আটাত্তর শূন্য পাঁচ, এটা ইন, এটা আউট, এটা গ্রাউন্ড। এই আটাত্তর শূন্য একটু খেয়াল করি আমরা, আমার একটা বারো ভোল্ট ট্রান্সফরমার আছে। এই বারো ভোল্ট থেকে আমি এমন একটা প্রজেক্ট চালাবো যেখানে তিন ভোল্ট লাগবে, ফাইভ ভোল্ট লাগবে, তারপরে নাইন ভোল্ট লাগবে। তো এখন আমি তিন ভোল্টের আর একটা ট্রানজিস্টর রেগুলেটর, এটা পেলাম ফাইভ ভোল্ট, ফাইভ ভোল্ট, এটা দিতেছি থ্রি ভোল্ট, থ্রি ভোল্ট। তাহলে কি করব, এখান থেকে ওই বারোর সাথেই আবার নিয়ে যাব, বারোর সাথেই নিয়ে আসবো, গ্রাউন্ড গ্রাউন্ডের সাথে দিব, এটা আউট হবে। এটা হলো আটাত্তর শূন্য থ্রি। এখন প্রশ্ন হলো, এগুলো তো হলো তিন পিন, আমরা হাতে কানেকশন করতে পারি, কিন্তু কোন আইসিটা আমরা হাতে কানেকশন করতে পারবো না, কারণ আবার এটার যেমন ইনপুটে ভোল্টেজ দিলে আউটপুট দিয়ে বের হয়, রেগুলেট হয়। তাহলে আমরা শুনি আগে রেগুলেটর আইসির কাজ কি। রেগুলেটর আইসির কাজ হচ্ছে ভোল্টেজ রেগুলেট করা। বলে কত পর্যন্ত রেগুলেট করতে পারবে? বলে গায়ের মান অনুযায়ী রেগুলেট করবে। ফাইভ ভোল্টের রেগুলেটর যদি ফাইভ ভোল্ট করতে পারে তাহলে ঠিক আছে, ফাইভ ভোল্টের বেশি যদি করবে তাহলে এই রেগুলেটরটা খারাপ। তিন ভোল্টের রেগুলেটর তিন ভোল্টই বের করতে হবে, তিন ভোল্টের চাইতে একটু বেশি হলেও চলবে না। নির্দিষ্ট পরিমাণ ভোল্টেজ সেটে পৌঁছানোই হলো রেগুলেটরের কাজ। যেমন একটা সিস্টেম আইসি ফাইভ ভোল্টের বেশি যদি ঢোকে তাহলে নষ্ট হয়ে যায়, এই জন্য অবশ্যই সেখানে রেগুলেট ব্যবহার করতে হবে। এই জন্য প্রত্যেকটা আইসির পাওয়ার সাপ্লাই, প্রত্যেকটা আইসির পাওয়ার সাপ্লাই দেওয়া হলো রেগুলেটরের মাধ্যমে। রেগুলেটর এখন কত প্রকার? রেগুলেটর আমরা সাধারণত দেখি হলো তিন প্রকার, তিন প্রকার, তিন পিন বিশিষ্ট, সবচেয়ে নিচে হলো তিন পিন বিশিষ্ট, তিন পিন বিশিষ্ট, চার পিন বিশিষ্ট, পাঁচ পিন বিশিষ্ট। তিন পিন বিশিষ্ট এই রেগুলেটরগুলো ইনপুট আউটপুট, ইনপুটে সাপ্লাই দিলে আউটপুট দিয়ে বের হয় কোনো সিগন্যাল ছাড়াই, অর্থাৎ এই পিনে এই পিনে সাপ্লাই দিলে, বাম দিয়ে সাপ্লাই দিলে মাঝেরটা গ্রাউন্ড ডাইন দিয়ে বের হয়ে যাবে। এটা হলো তিন পিনের ক্ষেত্রে। কিন্তু চার পিনের ক্ষেত্রে চার পিনের ক্ষেত্রে যখন ভোল্টেজ ইন করা হবে, একটা আছে ইন, একটা আছে আউট, একটা আছে গ্রাউন্ড, আর একটা আছে reference voltage. Stand by mode থেকে এটা পরিচালনা করা হয়। সিস্টেম যখন স্ট্যান্ড বাই মোড ওপেন করবে তখন এই রেগুলেটর আইসি সাপ্লাই দিবে। আচ্ছা, পাঁচ পিনের আইসি, পাঁচ পিনের আইসি সাধারণত একটা ইন, একটা আউট, একটা ইন, একটা আউট, একটা গ্রাউন্ড, সিগন্যাল ভোল্ট আর একটা রেফারেন্স ভোল্টেজ। সেটের যদি কোনো প্রকার ডিস্টার্ব দেখা যায় তাহলে এই রেগুলেটরগুলো একটু সিগন্যাল পাইলেই সেটটাকে অফ করে পাওয়ার স্ট্যান্ড বাই করে রাখবে। এটা খুব উন্নত মানের সেটে থাকে, যেমন আমি বলি এই এলজিতে পাবেন, সনিতে পাবেন, তারপরে এরকম বেশ কিছু সেটে আছে পাবেন, সিঙ্গারা পাবেন, তারপরে তোশিবাতে পাবেন। এই তিন পিন ডাইরেক্ট ভোল্টেজ কাজ করে আর রেফারেন্স ভোল্টেজে কাজ করে, মাথায় রাখবেন। ওইটা জায়গাতে এটাতে লাগাইলে চলবে না। আচ্ছা, এখানে খালি ভোল্টেজ বের করাই না, এখানে stand by mode on off করে থাকে। আর একটা আছে হলো পাঁচ পিনের, ছোট সাইজ হয়, রেগুলেটর এত বড় হয়, এত বড় হয়, এর চেয়ে ছোট হয়, তার চেয়ে ছোট হয়, তার চেয়ে চিপস হয়। আইসি সাধারণত মিটার চেকিং আমরা করব না। তিন পিনের রেগুলেটর মাপা যায়, কিন্তু মাপলে ভালো, তারপরেও সাপ্লাই ভোল্ট দিয়ে যদি দেখা যায় অ্যাকুরেট ভোল্টেজ আসে তাহলেই ব্যবহার করব। এমনকি নতুন রেগুলেটরও বাজার থেকে আনলে অ্যাকুরেট সাপ্লাই দেয় না। এই জন্য আমরা ভালো মানের রেগুলেটরগুলো নেব। বিশেষ করে ভালো মানের রেগুলেটর চাইলে দিবে মরক্কো কোম্পানি নেবেন, তারপরে ফিলিপস হল্যান্ডের নেবেন, এই সব কোম্পানি নিলেই আপনি ভালো। তো যাই হোক, আর ব্র্যান্ডের সেট সেটগুলো সাধারণত যে আইসিগুলো পাওয়া যায় এগুলো সাধারণত লোকাল হয় না, কারণ এগুলো স্লো আইটেম, লোকাল বিক্রি করে না। তাহলে আমরা কি পেলাম? রেগুলেটরের কাজ, রেগুলেটর কত প্রকার, বিভিন্ন রেগুলেটর বিভিন্ন সেকশনে ব্যবহার করা হয়। এখন আমি বলি কোন সেকশনে কোন রেগুলেটর ব্যবহার করা হয়। যে কোনো পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে, নর্মাল পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে তিন পিনের রেগুলেটর ব্যবহার করা হয়। যেটাতে স্ট্যান্ড বাই মোড ব্যবহার হয় এরকম কোনো সেটে চার পিনের রেগুলেটর ব্যবহার করা হয়। যে সেটে সার্ভিস মোড উইথ সিগন্যাল মাধ্যমে, রেফারেন্স সিগন্যালের মাধ্যমে রেগুলেটর অন হয় অফ হয়। যেসব সেটের সার্ভিস মোডে পিএমএক্স, পিএমওয়াই এ ধরনের থাকবে, পিএমএক্স, তো তখন ওই সেটগুলোতে পাঁচ পিনের আইসি ব্যবহার হবে। কারণ ওখানে সেটের যদি আদার্স কোনো সিগন্যাল, যেমন এমনকি পাওয়ার সাপ্লাই ফ্লাইব্যাকের যদি স্ক্রিন স্ক্রিন লাইট যদি একটু বেড়ে বাড়ায় দেন, তারপরেও সেটটা অফ হয়ে যাবে, স্ট্যান্ড বাই হয়ে যাবে। অর্থাৎ রেফারেন্স ভোল্টেজ যেমন এবিএল সাপ্লাই সাথে তার সংস্পর্শ, এবিএল যখনই একটু বেশি হবে কম হবে সেট স্ট্যান্ড বাই করে দিবে। বিশেষ করে সনি, সিঙ্গার এসব সেটগুলোতে দেখবেন পাঁচ পিনের যে আইসিগুলা একটু স্ক্রিন ভোল্টেজ বাড়ায় দিবেন, সেটটাকে অফ করে দিবে। স্ক্রিন ভোল্টেজ অ্যাকুরেট যখন রাখবেন তখন থাকবে। যেমন আমি বলি সনি, সনির যদি স্ক্রিন ভোল্টেজ বাড়ায় দেন তাহলে দেখা যাবে এই চার পিনের যে আইসি আছে যেটা রেফারেন্স ভোল্টেজে চলে, তখন আপনি এসবিএক্স অর্থাৎ ইয়া সেন্সর লাইট, এই সেন্সর লাইট তখন ব্লিভিং করতে থাকবে, জ্বলবে নিভবে জ্বলবে নিভবে জ্বলবে নিভবে। অর্থাৎ আপনার কোনো না কোনো সাইড থেকে আদার্স ভোল্টেজ আসতেছে, লোড বেশি নিতেছে, তখন স্ক্রিন ভোল্টেজ কমায় দিবেন, অ্যাকুরেট করবেন, তখন ওই ব্লিভিংটা থেমে যাবে। এগুলো আমরা প্র্যাকটিক্যালে আপনাদের দেখাবো। তো এই এখন আসি আমরা কিছু প্রশ্নের জবাব দেওয়ার জন্য। সে আমরা ট্রানজিস্টর দেখলেই বলি যে ট্রানজিস্টরের কাজ হচ্ছে সুইচিং করা। যদি এটা বলি না, ট্রানজিস্টর যে ট্রানজিস্টরের কাজ সুইচিং প্লাস অ্যাম্পলিফাই করা। এই ট্রানজিস্টরটা দুটা কাজ করে দেখে এই জন্য একে দুটোই বলা যেতে পারে যে সুইচিং করে প্লাস অ্যাম্পলিফাই করে। তবে অ্যাম্পলিফাইটাই বেশি করে, আর বেশিরভাগ এই ট্রানজিস্টর দিয়ে যেমন অ্যাম্পলিফাই করা হয় ওই রকম অসিলেশন কাজেও ব্যবহার করা হয়। যেমন আপনাকে আমি বলি, কালকে একটা ফ্লাই ফ্লাইব্যাক ট্রান্সফরমারে ওখানে ডার্লিংটন ট্রানজিস্টর আপনাদেরকে দেওয়া হয়েছে। তো এখন ট্রানজিস্টরটা সাপোজ এই যে এই ট্রানজিস্টরটা আমরা তো ট্রানজিস্টরটা আমরা তো বলছি যে অ্যাম্পলিফাই করে, সুইচিং করে। দেখেন তো এই জায়গা কোথায় সুইচিংটা করতেছে, এই কালেক্টর গেল হলো সরাসরি এফবিটির কয়েলে, এটা হলো এফবিটির এসটি সাইড। আমরা এটা হলো ইমিটার গ্রাউন্ডে গ্রাউন্ডে বেজে বায়াস ভোল্টেজ, এই বেজে বায়াস ভোল্টেজ আস আসতেছে হলো আপনার ট্রান্সফরমার, যেটা ইন্ডাক্টর কয়েল দিয়ে যে ট্রান্সফরমার করা হয়েছে এসি, এখানে ছোট্ট একটা ট্রান্সফরমার আছে, আর এখানে ছোট্ট ছোট্ট একটা ড্রাইভার ট্রান্সফরমার আছে। এখান থেকে এসি দুইশো দুই ভোল্ট দুই ভোল্ট এসি। এখন কি বলবেন, এটা গ্রাউন্ড, এখান থেকেও কোনো ভোল্টেজ ঢুকতেছে না। এটা এসি, এখান থেকে বেস বায়াসিং নিতেছে, আর এটা গ্রাউন্ড, এটাতে নেগেটিভ, এর মধ্যে ঢুকবেও না বাড়াবেও না, এর মধ্যে থেকেও এটা ঢুকবে না। আর এই ফ্লাইব্যাক হয়ে আস ঢুকতেছে হলো একশো দশ ভোল্ট। একটু খেয়াল করে দেখেন, একশো দশ ভোল্ট ঢুকতেছে। এই ফ্লাইব্যাক হইয়া এই কালেক্টরে কালেক্টরে এখানে আসলো, এই কালেক্টরে এখানে আসলো, এই ফ্লাইব্যাক একশো দশ ভোল্ট এই পর্যন্ত আসছে, আইসে বসে আছে। এই পিনেও নাই একশো দশ ভোল্ট, এই পিনেও নাই। এই বেস বায়াসিং যখনই হবে তখন এই ভোল্টেজটা এই ভোল্টেজটা এইভাবেই চুপচাপ থাকবে। যখনই বেস বায়াসিং ঢোকা মাত্রই এই ইমিটর ইমিটর আর এই কালেক্টর, ইমিটর আর এই কালেক্টরের ভিতরে এক ধরনের স্পার্কিং, ব্লিভিং সৃষ্টি হবে, ফায়ার সৃষ্টি হবে। এখানে কোনো সুইচিংও না, এখানে কোনো কিচ্ছু না, জাস্ট এসি ভোল্টেজ পাওয়া মাত্রই এখানে ব্লিভিং শুরু হবে। যখন ব্লিভিং শুরু হবে তখন গ্রাউন্ড থেকে একটা শক্তি নিয়ে পজিটিভ পজিটিভই থাকবে। এটা বলতে পারবো না যে নেগেটিভ থেকে পজিটিভ ঢুকতে, নেগেটিভ থেকে তারপরে ট্রানজিস্টর অন হওয়া মাত্রই নেগেটিভ এসে ঢুকতেছে, তাও না, এখানে পজিটিভই থাকবে। আবার এখান থেকেই ইয়ক কয়েলের ওখানে সাপ্লাই গেছে, সেখানেও একশো দশ। যখনই এখানে এখানেও একশো দশ, এখানেও একশো দশ, এখানেও একশো দশ, এখানেও একশো দশ। যখনই এই ড্রাইভার ভার্টিক্যাল সাপ্লাই থেকে ড্রাইভার যখনই এসে অন হবে, অন হওয়ার পরে বেস বায়াসিং যখন এখানে এসে কাজ করবে তখন এটা স্পার্কিংয়ের সৃষ্টি হবে। যখন স্পার্কিং হবে তখন অসিলেশন ভোল্টেজ যখনই তৈরি হবে তখন এটা একশো দশ থেকে একশো বিশ, পঁচিশ, তিরিশ পর্যন্ত হতে পারে। যখনই দেখা যাবে যে মেন সাপ্লাইয়ের চাইতে একটু বেশি হয়েছে তখনই বুঝতে হবে ট্রানজিস্টারটা চালু হয়েছে, আর তখনই সেট চলবে।
কালকের যে ট্রানজিস্টরের ক্লাসটা দিছি ডার্লিংটন ট্রানজিস্টর, সেটা কাজ করে এইভাবে, অর্থাৎ এখানে অ্যাম্পলিফাইও করে না, এখানে সুইচিংও করে না, এখানে জাস্ট অসিলেশন ভোল্টেজ তৈরি করে। ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্তই, বাকি আবারও দেখা হবে অন্য কোনো ক্লাসে। সালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বারকাতুহু।